জানুয়ারিতেই শুরু সোনালি দিন, বুধাদিত্য রাজযোগে ৪ রাশিতে অর্থবৃষ্টি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কখনো কখনো গ্রহের মিলনের কারণে বিরল সংমিশ্রণ তৈরি হয়। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী জানুয়ারিতে সূর্য ও বুধের মিলন ঘটতে চলেছে। সূর্য ও বুধের সংযোগের ফলে বুধাদিত্য নামে রাজযোগ গঠিত হবে। এই রাজযোগ 2025 সালের প্রথম মাসে গঠিত হবে। কিছু রাশির উপর শুভ প্রভাব ফেলবে। বুধাদিত্য রাজযোগের কারণে কোন রাশির মানুষের ভাগ্য পরিবর্তন হতে চলেছে জেনে নিন। বৃষ রাশি জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালের প্রথম মাসে গঠিত বুধাদিত্য রাজযোগ বৃষ রাশির জন্য খুব বিশেষ। সূর্য ও বুধের এই রাজযোগ এই রাশির জাতক জাতিকাদের বিশেষ সুবিধা দেবে। যে কোনো বড় স্বপ্ন পূরণ হতে পারে। পরিবারে সম্পর্কের মধুরতা থাকবে। পরিবারের বড়দের কাছ থেকে আশীর্বাদ পাবেন। আয়ের নতুন উৎস গড়ে উঠবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সুখবর পেতে পারেন। কন্যা রাশি বুধাদিত্য রাজযোগ কন্যা রাশির জন্য শুভ এবং উপকারী বলে বিবেচিত হয়। রাজযোগের শুভ প্রভাবের কারণে সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। কর্মকর্তাদের কাছ থেকে সহযোগিতা ও সমর্থন পাবেন। কোনো ভালো খবর পেতে পারে। পরিবারের সঙ্গে আনন্দের মুহূর্ত কাটাতে কোথাও যেতে পারেন। ব্যবসায় অর্থনৈতিক উন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। হঠাৎ আর্থিক লাভ হবে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা 2025 সালের জানুয়ারি মাসে চাকরি ও ব্যবসা সংক্রান্ত যাবতীয় কাজে সাফল্য পাবেন। এর পাশাপাশি শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষা সংক্রান্ত কিছু সুসংবাদও পাবে। আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। চাকরির অবস্থান শক্তিশালী হবে। কর্মক্ষেত্রে প্রভাব বাড়বে। ব্যবসায়ীরা বিনিয়োগ থেকে ভালো লাভ পেতে পারেন। যারা ব্যবসা করছেন তারা আর্থিক বিষয়ে দারুণ সাফল্য পাবেন। কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে। অ্যাডভার্টাইজমেন্ট। মীন রাশি বুধাদিত্য রাজযোগ মীন রাশির জাতক জাতিকাদের জন্য ভালো বলেও বলা হয়। জানুয়ারির শুরুতে কিছু গুরুত্বপূর্ণ কাজ হবে। সুখের উপায় বাড়বে। ব্যবসায় প্রভূত অর্থনৈতিক অগ্রগতি দেখা যেতে পারে। চাকরিজীবীরা তাদের কর্মক্ষেত্রে ভালো উপহার পেতে পারেন। ভাগ্য আপনার পাশে থাকবে। কর্মস্থলে কিছু গুরুত্বপূর্ণ কাজ হয়ে যাবে। বিনিয়োগ থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। জানুয়ারিতেই শুরু সোনালি দিন, বুধাদিত্য রাজযোগে ৪ রাশিতে অর্থবৃষ্টি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কখনো কখনো গ্রহের মিলনের কারণে বিরল সংমিশ্রণ তৈরি হয়। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী জানুয়ারিতে সূর্য ও বুধের মিলন ঘটতে চলেছে। সূর্য ও বুধের সংযোগের ফলে বুধাদিত্য নামে রাজযোগ গঠিত হবে।
এই রাজযোগ 2025 সালের প্রথম মাসে গঠিত হবে। কিছু রাশির উপর শুভ প্রভাব ফেলবে। বুধাদিত্য রাজযোগের কারণে কোন রাশির মানুষের ভাগ্য পরিবর্তন হতে চলেছে জেনে নিন। বৃষ রাশি জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালের প্রথম মাসে গঠিত বুধাদিত্য রাজযোগ বৃষ রাশির জন্য খুব বিশেষ।